হ্যালো এভরিওয়ান, এখন আমি উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় থেকে ময়মনসিংহ বোর্ড দু হাজার বাইশ সালে পরীক্ষায় আসা চার নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। এখানে ক নম্বর প্রশ্ন বলেছে tan inverse x plus tan inverse y equal pi by two হলে দেখাও যে x equal one by y, যেখানে x greater than zero, y greater than zero, zero less than x y less than one. তাহলে এখানে আমরা দেওয়া আছে দিয়ে সমাধান করা শুরু করব। তাহলে এখানে আমি লিখেছি যে দেওয়া আছে tan inverse x plus tan inverse y equal pi by two. তো এখান থেকে আমরা এখন tan inverse x plus tan inverse y এর সূত্রটি বসাবো। তাহলে সূত্রটি কি ছিল? Tan inverse x plus y by one minus x y, তাহলে ইকুয়াল আমরা ডানে পাই বাই টু লিখতে পারি। তাহলে এখন এই ট্যান ইনভার্সকে আমরা যদি ডানে পাঠাই তাহলে কি হয় যে x plus y by one minus x y equal tan pi by two, tan pi by two. তাহলে দেখো ট্যান নাইনটি ডিগ্রি অর্থাৎ sine ninety degree by cos ninety degree. এখন সাইন নাইনটি ডিগ্রি এর মান ওয়ান, কস নাইনটি ডিগ্রি এর মান জিরো। তো এখন আমরা যদি এই দুটাকে ক্রস গুণ করি তাহলে ওয়ান মাইনাস এক্স ওয়াইয়ের সাথে ওয়ান গুণ করলে ওয়ান মাইনাস এক্স ওয়াই হবে ইকুয়াল জিরোর সাথে এক্স প্লাস ওয়াই গুণ করলে ডান সাইডে জিরো হবে। তো এখান থেকে আমরা লিখতে পারি যে x y equal, sorry zero না one, x y equal one. অতএব এখান থেকে আমরা লিখতে পারি যে x equal one by y. তো এটাই কিন্তু আমাদেরকে দেখাতে বলেছিল। খ নম্বর প্রশ্নে বলেছে যদি f inverse two x plus f inverse two y equal three pi by two হয় হলে দেখাও যে x square plus y square equal one by four. তাহলে এখানে দেখো আমাদেরকে উদ্দীপকে দেওয়া আছে f of x equal cos x. তাহলে এখানে আমরা এফ ইনভার্স টু এক্স এবং এফ ইনভার্স টু ওয়াই এর মান বসাবো প্রথমে। তাহলে আমি লিখেছি যে দেওয়া আছে f of x equal cos x এবং আমাদের প্রশ্নে দেওয়া ছিল f inverse two x plus f inverse two y equal three pi by two. তো এখান থেকে দেখো আমরা এফ অফ এক্স ইকুয়াল যদি কজ এক্স হয় তাহলে f inverse two x equal কি হবে? এটা হবে যে cos inverse two x plus এখানেও হবে যে cos inverse cos inverse two y, তাহলে ইকুয়াল এখানে ডানে ছিল থ্রি পাই বাই টু। তো এখানে এখন আমরা cos inverse x plus cos inverse y সূত্রটি বসাবো। তাহলে সূত্রটি কি ছিল? সূত্রটি ছিল cos inverse x y minus root over one minus x square into one minus y square. তাহলে এখানে আমরা লিখব যে cos inverse x y অর্থাৎ two x into two y minus root over one minus x square অর্থাৎ ওয়ান মাইনাস টু এক্স এর হোল স্কোয়ার করলে four x square into one minus y square অর্থাৎ one minus four y square হবে। আর আমাদের ডানে ছিল থ্রি পাই বাই টু।
তো এখন এই cos ইনভার্সকে আমরা ডানে নিয়ে যাব। তাহলে বাম সাইডে থাকবে ফোর এক্স ওয়াই মাইনাস রুটযুক্ত এই রাশিটি, অর্থাৎ one minus four x square into one minus four y square. আর আমাদের cos ইনভার্সকে ডানে নিলে এখানে হবে cos three pi by two, three pi by two. এখন দেখো cos three pi by two এর পরিবর্তে আমরা জিরো লিখতে পারি, কেননা এই যে এটাকে আমি সাইডে দেখাই যে এখানে cos three pi by two এটাকে আমরা এমনভাবে লিখতে পারি যে cos pi plus pi by two। তো cos pi plus pi by two করলে থ্রি পাই বাই টু হবে। তাহলে এই cos pi plus pi by two এর পরিবর্তে আমরা লিখতে পারি শুধুমাত্র cos pi by two। তাহলে এখন এই যে cos pi by two অর্থাৎ cos ninety degree এর মান জিরো, তার মানে আমরা এই যে cos three pi by two এর পরিবর্তে আমরা জিরো লিখতে পারি। তাহলে এখানে four x y minus root over one minus four x square into one minus four y square equal আমরা ডানে লিখব জিরো। এখন এই রুটযুক্ত এই রাশিটাকে আমরা ডানে পাঠাবো, তাহলে বাম সাইডে থাকবে ফোর এক্স ওয়াই আর ডান সাইডে এটা মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, অর্থাৎ root over one minus four x square one minus four y square. তো এখন আমরা উভয় পক্ষকে বর্গ করব, তাহলে বাম সাইডে হবে sixteen x square y square আর ডান সাইডে রুটের স্কোয়ারে কেটে গিয়ে এই মাঝের এই রাশিটা থাকবে। এখন এই মাঝের রাশিটাকে আমরা একবারে গুণ করে বসাবো এখানে। তো ওয়ান দিয়ে এই দুইটাকে গুণ করলে one minus four y square আর মাইনাস ফোর এক্স স্কোয়ার দিয়ে এই দুইটাকে গুণ করলে মাইনাস ফোর এক্স স্কোয়ার মাইনাস মাইনাসে plus sixteen x square y square. এখানে আমরা সাইড নোটে লিখে দিব যে বর্গ করে। তো এখন দেখো এই যে sixteen x square y square বাম সাইডেও আছে এবং ডান সাইডেও আছে, তো দুই সাইড থেকে এই দুইটাকে বাদ দেওয়া দেওয়া যায়। তো এখন এই যে মাইনাস ফোর এক্স স্কোয়ার আর মাইনাস ফোর ওয়াই স্কোয়ার এই দুইটাকে আমরা বাম সাইডে নিব। তো বাম সাইডে নিলে হবে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে four x square plus four y square আমরা লিখতে পারি ইকুয়াল ডান সাইডে থাকে ওয়ান। তো এখান থেকে আমরা আবার ফোর কমন নিতে পারি, তাহলে ফোর কমন নিলে এখানে হবে x square plus y square equal ডান সাইডে হবে ওয়ান। তো এখান থেকে আমরা কি লিখতে পারি যে অতএব x square plus y square equal এই ফোরকে ডানে নিলে হবে ওয়ান বাই ফোর। তো এটাই কিন্তু আমাদেরকে দেখাতে বলেছিল। গ নম্বর প্রশ্নে বলেছে f of x plus root three f of pi by two minus x equal root two হলে সমীকরণটি সমাধান করো। তাহলে আমাদেরকে উদ্দীপকে দেওয়া ছিল যে f of x equal cos x, তো এই মানটা এই সমীকরণে বসিয়ে আমরা সমাধান করা শুরু করব। তাহলে এখানে আমি লিখেছি যে দেওয়া আছে f of x plus root three f of pi by two minus x equal root two. তো এখানে আমরা এখন মান বসাবো। তাহলে এফ অফ এক্স বলতে কি বোঝায়, এটা হচ্ছে cos x, এটার মান প্লাস এখানে root three f of pi by two minus x বলতে cos pi by two minus x equal ডানে থাকবে রুট টু। তাহলে এখানে cos x plus এখানে রুট থ্রি, দেখো cos pi by two আছে যেহেতু, তাহলে cos হয়ে যাবে sin, তাহলে এটা হবে sine x equal root two. তো এখন আমরা উভয় পক্ষকে টু দিয়ে ভাগ করব। তাহলে এই মান টু আমরা কিভাবে বুঝবো যে এটা টু দিয়ে ভাগ করতে হবে? যদি দেখো যে কজ এবং সাইনের পাওয়ার ওয়ান, তাহলে এই মানটা বের করার সূত্র হচ্ছে যে কজের সহগের স্কোয়ার প্লাস সাইনের সহগের স্কোয়ার, অর্থাৎ রুট থ্রির হোল স্কোয়ার। এইটাকে রুট করলে যে সংখ্যাটা বের হবে সেই সংখ্যাটা দিয়ে আমরা উভয় পক্ষকে ভাগ করব। তাহলে এটা করলে দেখো কত বের হয় যে ওয়ান প্লাস থ্রি, তাহলে ওয়ান প্লাস থ্রি ফোর, ফোরকে রুট করলে ইকুয়াল টু। তাহলে আমরা টু দিয়ে উভয় পক্ষকে ভাগ করব। তাহলে এখানে আমরা এটাকে লিখতে পারি যে কজ এক্স ইন্টু, আমরা আলাদা করে লিখি যে ওয়ান বাই টু, মানে কজ এক্স বাই টু হয় সেটাকে আমরা লিখেছি cos x into one by two plus এখানে রুট থ্রির নিচে টু ভাগ হয়ে যাবে root three by two into এখানে সাইন এক্স আর ডানে রুট টু বাই টু। তাহলে আমরা লিখবো সাইড নোটে যে root over one square plus root three whole square equal to দ্বারা ভাগ করে। তাহলে এখন দেখো এই যে হাফ, হাফের পরিবর্তে হাফ হচ্ছে কস সিক্সটি ডিগ্রি এর মান, তার মানে আমরা এখানে কস পাই বাই থ্রি লিখতে পারি। তো এখানে কস এক্স ইন্টু আমরা লিখতে পারি কস পাই বাই থ্রি। একইভাবে এই যে রুট থ্রি বাই টু এটা হচ্ছে সাইন সিক্সটি ডিগ্রি এর মান। তো এখানে আমরা এটার পরিবর্তে আচ্ছা সাইন এক্সকে আগে লিখবো, সাইন এক্সকে আগে লিখবো, আর এই রুট থ্রি বাই টু এর পরিবর্তে আমরা লিখতে পারি যে সাইন পাই বাই থ্রি অর্থাৎ সাইন সিক্সটি ডিগ্রি ইকুয়াল যে রুট টু বাই টু, এটাকে ক্যালকুলেশন করলে হবে ওয়ান বাই রুট টু। তো এখন দেখো এটাকে যদি আমরা এমনভাবে পড়ি যে cos A cos B plus sine A sine B, এটা হচ্ছে কস এ মাইনাস বি এর সূত্র। তাহলে এখানে আমরা লিখতে পারি যে cos x minus pi by three equal ডানে এই যে ওয়ান বাই রুট টু এটা হচ্ছে কস ফোরটি ফাইভ ডিগ্রি এর মান। তো এখানে লিখতে পারি যে কস পাই বাই ফোর। এখন আমরা সূত্র জানি যে cos theta equal cos alpha হলে থিটা ইকুয়াল কি হবে, থিটা বলতে এখানে x minus x by three, তাহলে থিটা ইকুয়াল হবে two n pi plus minus alpha. তাহলে এখানে two n pi plus minus alpha বলতে pi by four, pi by four. তো এখান থেকে আমাদের সরি এখানে এক্স না, এখানে হবে পাই। তো এখান থেকে এক্স এর মান কি হবে, এক্স ইকুয়াল হবে পাই বাই থ্রি ডানে গিয়ে যোগ হয়ে যাবে, তাহলে এখানে হবে two n pi plus minus pi by four plus pi by three. তাহলে দেখো এখানে কিন্তু এক্স এর দুইটা মান, একবার আমরা প্লাস নিয়ে মান বের করব, একবার মাইনাস নিয়ে মান বের করব। তাহলে এই দুইটাকে আমরা যদি আলাদাভাবে লিখি যে এক্স ইকুয়াল একবার যদি প্লাস নিয়ে লিখি সেক্ষেত্রে হবে two n pi plus pi by four plus pi by three, এই একটা মান। আর আরেকবার মাইনাস নিয়ে লিখবো অর্থাৎ two n pi minus pi by four plus pi by three.
তো এইখানে আমরা এখানে লসাগু করে একবারে রেজাল্ট লিখব। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে অতএব x equal two n pi, এখানে যদি pi by four R plus pi by three calculation করা হয় সেক্ষেত্রে হবে সেভেন পাই বাই টুয়েলভ। তাহলে এখানে আমরা লিখতে পারি যে two n pi plus seven pi by twelve, আর এখানে টু এন পাই মাইনাস, এই যে মাইনাস হচ্ছে pi by four plus pi by three, এটাকে ক্যালকুলেশন করলে হবে প্লাস পাই বাই টুয়েলভ, তো এটাতে হবে পাই বাই টুয়েলভ। তাহলে এই দুইটাই হচ্ছে আমাদের নির্ণেয় সমাধান। এখানে লিখে দিব যে যখন এন এর মান শূন্য বা যে কোনো পূর্ণ সংখ্যা।